أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على, সবাই বলি, শুদ্ধ করে বলি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহ পাকের মহান শুকরিয়া আদায় করি। আল্লাহ যে এত সুন্দর জায়গায় বসার তৌফিক দান করলো, তার ভাবে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের এই পবিত্র জলসার সুনামধন্য যোগ্য মাননীয় সভাপতি হজরত মৌলানা শুকুর আলী সাহাব দামাত বারকাতুহুমুল আলিয়া হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি উমরি। আমার আগে যিনি আলোচনা করলেন, দেখেন আমরা খালি সুর দিলে ওয়াজ বলে ভাবি, ইনি কতখানি পানির মাছ আপনারা জানেন, কিন্তু ঘরকা মুরগি ডালকা বরাবর। হ্যাঁ, আল্লাহ ইনারে সারে ফেলে ইলিম দান করছে, জেনারেল ইলিম দান করছে, ইলমে শরীয় দান করছে। হ্যাঁ, কথা হইল কি, আমাগো দুর্ভাগ্য, আমরা আজকে যদি কোনো গানসের জায়গায় হইতো, প্যান্ডেল না থাকলেও আমরা এই জায়গায় কি জানি জায়গা হতো না, হাসানা ইনি বলছে, কিন্তু ইনি যেখানে কথা বলছে হয়তো সুর দেনাই, সুরও আছে ইনারকে, আল্লাহ সুরও দান করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো দান করুক।
বুঝাইছে। ওয়াজ এইখানেই যথেষ্ট, আমল করলে এখানেই যথেষ্ট। খালি যদি সুর গাছ দিয়ে শুনলেন যে হুজুর ওয়াজ সেই করছে, বাপরে সুর গো, সেই কান্দাইছে, কি হিকছ কি নিছ কিচ্ছু না, হ্যাঁ না, কি হিকছ কিচ্ছু না। এখানে আমরা নিয়ত পরিবর্তন করি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে আল্লাহ ফল দেবে। কি দিবে ভাই? নিয়তের উপরে ফল দিব। এই জন্য আমরা এখানে নিয়ত বদলাই। এখন যা এই জায়গায় আইছি কোরআন হাদিস শুনবো, আলিমদের কাছে থেকে মুখে থেকে আমরা নিজে পরিবর্তন হব, নামাজি হব, দিনদারি হবে, তাকওয়া আমরা এখতিয়ার করুম, হ্যাঁ, তাকওয়ার মধ্যে আঙ্গ যাতে ইজাফা হয়, এই নিয়ত আল্লাহকে খুশি করার জন্য আমরা জলসাইছি নাকি কোন? হ্যাঁ, আর যদি কোন সুর হুনবার আইছি খিচুড়ি দিব বা কোন বক্তায় কেমনে বয়ান করে, তাহলে কিচ্ছু পাম না। হ্যাঁ, কিচ্ছু পামু। তো হুজুরে খুব মূল্যবান কথা বলছে, হারাম, হারাম থেকে বাঁচো, হারাম থেকে বাঁচলে আল্লাহ দোয়া কবুল করে। বলেন সুবহানাল্লাহ। ইমানে নূর আসে, দিলে নূর আসে। হারাম থেকে বাঁচলে আল্লাহ সকল বিপদ থেকে বাঁচায়, সুকুন দান করে, শান্তি দান করে। সুবহানাল্লাহ। আল্লাহ হুজুরে যেখানে বলছে আল্লাহ আমল করার আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাকি কোন? আমি সাইলেন্ট না হইলে আমি ওয়াজ করব না, ডক করে বহান না, আমি কোরআন থেকে কথা কম ইনশাল্লাহ। ভলেন্টার যারা আছেন তারা বসিয়ে দেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জি না হোক, কথা শুরু করুন ইনশাআল্লাহ। তারপরে আজকের এই জলসার নির্দিষ্ট বক্তা হযরত মুফতি বাহাউদ্দিন কাদেরী সাহাব, শিক্ষক, দারুল উলুম আহলে সুন্নত, আঞ্চলিক গনি রহমানিয়া মাদ্রাসা দরং। আজকের এই জলসার মুখ্য আকর্ষণ যিনি, আপনারা সবাই চিনেন জানেন, আর একবার ইনি এই জায়গায় আগমন করছেন, বয়ান রাখছেন, খুব মিষ্টভাষী, খুব সুন্দর বয়ান করেন, কণ্ঠস্বর খুব ভালো। আমি ইনার সঙ্গে আরও জলসা করছি, এখানেও লোক পাইছি। কোকরাঝার বাড়ি। মুখ্য অতিথি হজরত মৌলানা কারি গাজীউর রহমান সাহেব, প্রধান শিক্ষক আহমদিয়া মাদ্রাসা কোকরাঝার।
যে না হোক, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে সমাজ, আজকের এই জলসার পরিচালক যারা করছেন সবাইকে আমি অন্তর থেকে আবার সালাম জানাইছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা হইল ভাই, নবীজি বলছেন, যারা জিকির করে, মহান আল্লাহ পাকের নবী বলেন, যারা জিকির করে এদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এক জিকিরের কারণে একবার যদি বলে সুবহানাল্লাহ, সবাই বলেন, এই যে একবার সুবহানাল্লাহ বলার কারণে আমার বন্ধু সকল, আমার ভাইয়েরা, নবীজি বলেন, এই বান্দার কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে একটা খেজুর গাছ লাগাইয়া দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তার অর্থ হইল আল্লাহ মহান পবিত্র, আল্লাহ পবিত্র। বান্দা যখন সুবহানাল্লাহ বলে, বন্ধু সকল, বান্দা যখন সুবহানাল্লাহ বলে, আল্লাহ বান্দার জীবনের সগীরা গুনাহ মাফ কইরা দেয়। সগীরা মানে ছোট ছোট গুনাহগুলো আল্লাহ, গুনাহগুলো আল্লাহ মাফ কইরা দেয়। আল্লাহ বলে, বান্দারে, তুই আমারে পবিত্র বলে ঘোষণা দিলি বান্দা, আমিও তোরে অপবিত্র রাখবো না, আমি রাখবো না। তুমি আমারে পবিত্র বলছো, আমি তোমার গুনাহগুলো মাফ করে দিয়ে তোমাকেও পবিত্র বানায়া দিব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধু সকল, এই যে গভীর রজনী আমরা যেই জায়গার ভিতরে আসলাম, আমার বন্ধু, কোন আল্লাহ পাকের বান্দা বাড়িতে দিকে নিয়ত কইরা আসলো, ওই যে বাকরিকুচি জায়গায় ধর্মসভা হবে, ওই জায়গায় আলেমরা আসবে, কোরআন হাদিস থেকে কথা বলবে, আমি শুনবো। এই নিয়তে যখন আসলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, ওই বান্দা যখন নিয়ত করে বাড়ির থেকে যখন বাহির হয়ে আসে গো, আল্লাহ রব্বুল আলামিন সগীরা গুনাহ মাফ কইরা দেয়। সুবহানাল্লাহ। এই জায়গার ভিতরে যতক্ষণ সময় আপনারা বসবেন, যত সময় বন্ধু বসবেন, ফ্যানে যখন ফ্যান ঘুরে, লাইনে যখন ফ্যান ঘুরে গে বন্ধু সকল, কারেন্টে যখন বাতি জ্বলে, যেভাবে মিটারে বিল উঠতে থাকে, আপনারা যেখানে বসে আছেন কোরআন শুনতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সগীরা গুনাহগুলো মাফ কইরা দিতাছে, আপনাদের আমল নামায় নেকির পাল্লা ভারী হইতাছে বন্ধু। কিন্তু কথা হইল, কোরআন শোনার একটা নিয়ম আছে। কোরআনে কারিমে আল্লাহ বলে, ওয়াইযা কুরিআল কুরআন, যখন তোমাদের সামনে কোরআনে কারিম তেলাওয়াত করা হয়, ব্যাখ্যা করা হয়, বিশ্লেষণ করা হয়, তাফসীর করা হয়, ফাসতামিউ, এ কোরআনটা তোমরা ভালো করে শুনবা। কিন্তু কেরা বলে? আল্লাহ বলে ভালো করে শুন। সব কিছুর বাদশাহী বন্ধু সকল আল্লাহর কাছে। কার কাছে?